আচ্ছা, এই যে Hamza Choudhury সহ নতুন নতুন বংশোদ্ভূত প্লেয়ারদের নিয়ে আমরা যে পরিকল্পনা করছি বা যে স্বপ্নটা দেখছি, এর সবটাই তো আসলে সাময়িক সমাধান, মানে দীর্ঘমেয়াদী কোনো সমাধান না। আমাদের ফুটবলে যে রোগটা হয়েছে বা যে অসুখটা হয়েছে, সেই অসুখ থেকে সাময়িক মুক্তির জন্য আমরা এটা করছি। একেবারে খাঁটি বাংলায় বললে টোটকা চিকিৎসা হচ্ছে। কিন্তু দীর্ঘমেয়াদী আসলে চিকিৎসাটা কি বা দীর্ঘমেয়াদী পরিকল্পনাটা কি, সেইটা কি ফুটবল ফেডারেশন করছে বা নিয়েছে? একেবারে মানে যে খুবই কম খোঁজ খবর রাখে সেও যদি জানে বা সেও যদি বোঝে, ওই চিকিৎসা বা ওই পরিকল্পনা ফুটবল ফেডারেশন এখন পর্যন্ত হাতে নেয়নি বা করেনি। তাহলে এই যে আমরা ফুটবল নিয়ে এক ধরনের স্বপ্ন দেখছি বা স্বপ্ন দেখি, সেই স্বপ্নের তো আবার একটা সময় গিয়ে হয়তো Hamza Choudhury নতুন নতুন বংশোদ্ভূত প্লেয়ারদের মাধ্যমে কিছু আমরা সাফল্য পেলাম, একটা উন্মাদনা তৈরি হলো, কিন্তু দিন শেষে আবার তো সেই ঝিমিয়ে পড়বে, তাই তো? কারণ যদি আপনার কোনো ভিশন না থাকে যে হ্যাঁ আমি 5 বছর কি 10 বছর পরে আমি এই অবস্থায় আমার ফুটবলটাকে দেখতে চাই, ওই পরিকল্পনা আপনি মানে আপনাকে করতে হবে। পরিকল্পনার হয়তো 100% বাস্তবায়িত হবে না, কোথাও হয় না, 50% হোক 60% হোক, ধীরে ধীরে কমিয়ে আনা গ্যাপটা, তাহলেই কিন্তু লক্ষ্য অর্জিত হয়, স্বপ্নগুলো বেঁচে থাকে এবং স্বপ্নগুলো ধরা দেয়। তাছাড়া ওই যে বারবারই হতাশ হতে হয়। আমাদের ফুটবল ফেডারেশনের সেই কার্যক্রম আগেও ছিল না, এখনো নেই। হ্যাঁ, ধরলাম যে তাবিথ আউয়াল নির্বাচিত হয়েছেন 4 বছরের জন্য, এই 4 বছরের জন্য তো তিনি একটা মানে পরিকল্পনা ঘোষণা করতে পারতেন যে আমি আগামী এই 4 বছর পরে Bangladesh এর ফুটবলকে এই অবস্থাতে দেখতে পাই, আমার স্ট্রাকচারটা এরকম হবে, আমি ঘরোয়া স্ট্রাকচারে একটা পরিবর্তন আনবো, আমি বয়স ভিত্তিক দলগুলো নিয়ে বা বয়স ভিত্তিক ফুটবল নিয়ে এই কাজ করব, তাদেরকে এই পর্যায়ে নেব, আমি একাডেমি নিয়ে এই কাজ করব। এইরকম কোনো কিন্তু ভীষণ বা ঘোষণা করা কিছু নেই। হ্যাঁ, বললে বলবে বিভিন্ন কমিটি করে দিয়েছি, তারা এই কাজ করছে সেই কাজ করছে, এটা একেবারেই লোক দেখানো। কমিটি করতে হয় জন্যই করা। আর ওই কমিটির যারা আছেন দিন শেষে যখন ওই রকম একটা টুর্নামেন্ট আসবে 5 দিন 10 দিনের জন্য টিভিতে ইন্টারভিউ দেওয়া, কথা বলা, সোশ্যাল মিডিয়াতে নানান রকম ছবি পোস্ট করা, এর মধ্যে সীমাবদ্ধ। কিন্তু ফুটবল নিয়ে যে কাজ করা ওইটাই আসলে হচ্ছে কিনা ওই জায়গায় বড় গলদ রয়ে গেছে। হ্যাঁ, আমি বলছি না যে কাজী সালাউদ্দিনের মতো ওই যে অস্বাভাবিক কোনো ঘোষণা দিতে যে 2022 সালে আমরা ফুটবল বিশ্বকাপ খেলবো, ওইটা যেমন মানে অস্বাভাবিক ছিল এবং ওটা বাস্তবায়ন হওয়ার কোনো সম্ভাবনা ছিল না এবং এই কারণে তিনি হাসির পাত্র হয়েছিলেন। তো ওই রকম কোনো অস্বাভাবিক ঘোষণা দিয়ে যেটা হ্যাঁ আমি দক্ষিণ এশিয়া পর্যায়ে আমি এই লেভেলে যেতে চাই, বা ওই যে যেটা বললাম যে আমি ভালো কোচ এতগুলো তৈরি করতে চাই, সেটা লোকাল কোচ বিদেশি কোচদের সহায়তায়, বা আমি বয়সভিত্তিক দলগুলো নিয়ে এটা করব, আমার একাডেমি স্ট্রাকচারটা এটা হবে, আমার প্রত্যেক বিভাগে আমি এরকম ভালো মানের মাঠ করব, এই ব্যাপারগুলো ছিটে ফোটাও ধারে কাছ দিয়ে হাঁটে না। ফলে যেটা হচ্ছে যে এই যে আমরা বংশোদ্ভূত প্লেয়ারদের নিয়ে নানান রকম স্বপ্ন দেখছি, স্বপ্ন বুনছি, এইগুলো না দিন শেষে হতাশা হয়েই থাকবে। এই কাজগুলো, এই যে এগুলো তো টোটাল টেকনিক্যাল কাজ, টেকনিক্যাল কাজগুলো টেকনিক্যাল ডিপার্টমেন্টই করবে এবং ওখানে টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান আবার একজন নন টেকনিক্যাল পার্সন বসে আছেন এবং তার এই বিষয়ে কতটা আগ্রহ, কতটা জ্ঞান আছে এই নিয়ে প্রশ্ন তো আছে। সব কিছু মিলে আমরা যদি ওইরকম একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনাতে না যাই, আপনি ভারতের কথা চিন্তা করেন, ভারতের বাইচুং ভুটিয়ার যে ইন্টারভিউটা পড়ছিলাম যে 2048 সাল নিয়ে তাদের একটা ভিশন আছে যে আমরা 2048 সালে ভারতীয় ফুটবলকে এই পর্যায়ে দেখতে চাই। তারা কিন্তু আসলে নিরবচ্ছিন্নভাবে কাজ করছে, আমাদের চেয়েও প্রায় 100 গুণ গতিতে কাজ করছে। এরপরেও বাইচুং ভুটিয়া অনেকটা হতাশ যে না, যে গতিতে কাজ হওয়া দরকার, যে গতিতে কাজ করা দরকার সেটা হচ্ছে না। Football মানে তাদের ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা শুধু কাগজে কলমেই রেখেছেন, মানে এইটা তার উপলব্ধি। আর আমরা কোথায় পিছিয়ে আছি, আমরা কি করছি, এই ব্যাপারটা ভাবলেই তো আসলে গা শিউরে ওঠে। কারণ হামজা চৌধুরীরা প্রতি বছর জন্মাবে না, হামজা চৌধুরীরা মানে প্রত্যেক দেশে দেশে জন্মাবে না যে আমরা হাতে তৈরি করা প্লেয়ার কোনো রকম ইনভেস্ট ছাড়াই আমরা পেয়ে গেলাম, তাদের কাজে লাগিয়ে দিলাম। এইটা কিন্তু হবে না সব সময়, এটা হয় না। এমনও হবে যে হ্যাঁ, বাংলাদেশি বংশোদ্ভূত ভালো প্লেয়ার, এই যে সুলিভান ব্রাদার্সকে নিয়ে যেটা হচ্ছে যে তারা অনেক উঁচু মানের প্লেয়ার, ভালো প্লেয়ার, ফলে তারা কিন্তু তাদের টার্গেট হচ্ছে আমেরিকা ন্যাশনাল টিমে খেলা, Bangladesh এর জন্য না। তারা ছোট ভাইদেরকে বোধহয় প্রায়োরিটি দেবে, এইরকম একটা ব্যাপার বলেছে, কিন্তু সেটাও অনিশ্চিত। ওই যে যারা ভালো মানের খেলোয়াড় হবে ইউরোপের কোনো দেশে থাকলে বা ফুটবল বিশ্বকাপ খেলে এরকম কোনো দেশে থাকলে তাদের লক্ষ্য কিন্তু ওখানেই থাকবে, তখন কিন্তু আমরা হতাশ হবো, মানে ওই চেয়েও পাবো না। কিন্তু আমরা যদি আমাদের ঘরোয়া স্ট্রাকচারকে মজবুত করি, আমাদের প্লেয়ার তৈরি করি এবং আমাদের প্লেয়ারদেরকে হামজার লেভেলে খেলার সুযোগ করে দিই, তাহলে কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী ফলাফল পাবো, সমাধান পাবো। তাছাড়া এই যে হতাশা, হতাশাই থেকে যাবে।